আয় হায়,
দেখ বরফের দিন শেষ, বরফের দিন শেষ, বরফ লাগবো না, লাগবো না বরফ, বরফ দিয়া ঠান্ডা আহে কে লেগে যে কাস্টমার বরফ বরফ করে, বরফ দিয়া ঠান্ডা আহে।
কি হয়েছে ভাই? কি বেলাল ভাই কি হয়েছে?
দেখ মিয়া বরফের দিন শেষ, বরফ আর লাগবো না ভাই, বরফ টরফ লাগবো না, বরফ দিয়া কি ঠান্ডা আহে?
বরফ লাগবে না? যেই গরম পড়ছে
চিমসা গরম,
ভাই, বরফ হলে ভালো হতো না?
বরফ দিয়ে কিচ্ছু হবে না ভাই, বরফ দিয়ে কি ঠান্ডা আহে?
কেন? অনেক অনেক মানুষ air cooler এ ফ্যানে বরফ দেয়,
বরফ দেয় কিন্তু কোনো কাজে আসে না, এই বরফের দিন শেষ, বরফ আর লাগবো না, লাগবো না ভাই, বাঙ্গালে ভাই, এটা নিয়ে প্রত্যেকদিন ঝগড়া।
কাজ আসে না। আচ্ছা, আহা,
দেখ বরফ টরফ লাগবো না ভাই, এদিকে আহেন।
তো কি ভালো fan আনছেন?
ডাবল ব্যাটারির ইতিহাসের প্রথম, জি টোয়েন্টি ফোর স্পিডের fan নিয়ে আসছি,
হ্যাঁ, ডাবল ব্যাটারি, কি চব্বিশ স্পিড।
চব্বিশ স্পিড। এই যে দেখেন ডাবল ব্যাটারি, কি আগে ছিল, এই কি একরকম আগে ছিল ফোর পয়েন্ট ফাইভ এমএচ, এখন হলো দুইটা ব্যাটারি নাইন এম্পিয়ারের একটা ডাবল ব্যাটারি।
আচ্ছা, এটা তো ভাই মার্কেট এর আগেও দেখছি একই রকম তো। আচ্ছা, আগে ব্যাটারি ছিল একটা, আর এখন দুইটা ব্যাটারি।
এই যে দেখেন
ও রে, মানে four point five M S করে দুই ব্যাটারির নাইন অ্যাম্পিয়ার।
নাইন এম্পিয়ারের, জি এই দেখেন টোয়েন্টি ফোর স্পিড,
আচ্ছা, আবার স্পিড কয়টা?
আগে ছিল থ্রি এবং নাইন, এখন দেন স্পিড।
আচ্ছা, ও রে, দি স্পিড কমান তো,
এই দেখেন চব্বিশটা স্পিড কমাতে পারবেন, এক চার্জে তিরিশ ঘন্টা চলবে, তিরিশ ঘন্টা,
চব্বিশ। আচ্ছা, একবার চার্জ দিলে চলবে তিরিশ ঘন্টা।
তিরিশ ঘন্টা চলবে। জি নাইন স্পিড, জি এই যে দেখেন নয় স্পিড দেখেন, আগের fan অ্যানালগ মডেলের, এই দেন নাইন স্পিড।
আগে স্পিড ছিল কয়টা? নয়টা স্পিড ছিল। ও, এটা কি আগের fan? আচ্ছা, আগে ছিল নয় স্পিড।
জি এখন কি কি নিয়ে আসছি, এই দেখেন চব্বিশ স্পিড, বাতাস যেমন ছাড়ার সাথে সাথে রুম ঠান্ডা।
আচ্ছা আচ্ছা, এখন হচ্ছে চব্বিশ স্পিড।
গ্রাম অঞ্চলে দুই দিন তিন দিন কারেন্ট থাকে না, এই গরমে চিমসা গরমে কি করবে ভাই, তাদের জন্য নিয়ে আসছি
আচ্ছা, হ্যাঁ, কি করবে? ডাবল ব্যাটারির চব্বিশ স্পিডের fan.
ডাবল ব্যাটারি fan. জি হ্যাঁ ভাই রিমোট তো আছে অবশ্যই,
আচ্ছা, রিমোট আছে নাকি? কারণ সব ফ্যানে দেখি এখন রিমোট আছে।
এই যে দেখেন রিমোট,
এই হচ্ছে রিমোট, দেখেন। ও রে, সবগুলো ছেড়ে দেন, দেখেন দেখেন।
জি এই দেখেন রিমোট দিয়ে ছেড়ে দিছি,
ও রে, আচ্ছা দেখেন, রিমোট দিয়েই সব বাড়বে এবং আসলে কমবে।
আবার রিমোট দিয়ে বাড়বে ভাই, এই দেন রিমোট দিয়ে বাড়ে।
দেখেন চমৎকার fan.
জি
দেখেন এই যে অস্থির গরমে আপনারা কিন্তু আজকে fan কিনতে পারবেন, ডাবল fan এবং হচ্ছে চব্বিশটা স্পিড থাকবে।
ভাই প্রচুর গরম, প্রচুর গরম, জি প্রচুর গরমে ভাই।
আজকে নাকি ভাই মানে পুরস্কার আছে?
হ্যাঁ অবশ্যই ভাই পুরস্কার তো আছেই ভাই, সেই আগের পুরস্কার, জি পুরস্কার আজকে দিয়ে দিব, সরাসরি লাইভে দিব।
কিসের পুরস্কার? আগের পুরস্কার এই সরাসরি? আর কি পুরস্কার?
এটা হলো যে সোফা আর ডিনার সেট, সরাসরি লাইভে দিয়ে দিব।
আচ্ছা, এর আগে কি কেউ পাইছে?
পাইছে না মানে দুজন তো দেখাই দিছি, সে উপস্থিত আছে, ওই যে লোক আছে তো ভাই, এই যে আসেন ভাই, এই যে বড় ভাই
আচ্ছা, কই? আচ্ছা দেখি ভাই। মানে ওয়ালাইকুম আসসালাম,
কক্সবাজার থেকে আসছে উনি।
কক্সবাজার থেকে আসছেন, আপনি কি পুরস্কার পাইছেন?
জি
দ্বিতীয় পুরস্কার পাইছেন।
দুই নাম্বার পুরস্কারটা পাইছে।
দ্বিতীয় পুরস্কার বেলাল ভাই কি ছিল?
আরে ভাই সোফা, দশ হাজার টাকা দামের সোফা ছিল, এই যে
সোফা ছিল। আচ্ছা, এই দেখেন দশ হাজার টাকা দামের সোফা কিন্তু সরাসরি কিন্তু ভাই পেয়ে গেছে।
এই দেন সোফা, সোফা ছিল, এই যে এই সোফা পেয়ে গেছে।
মানে কেমনে মানে পুরস্কারটা পাওয়া যায় যদি বলতেন?
এটা হলো যে এখন দিয়া দিছি না আগের লাইভে, এখন যারা কিনবেন তারাও পাবেন।
হ্যাঁ। আচ্ছা ভাই, আপনার কি বাসা আসলে কি কক্সবাজার?
হ্যাঁ, কক্সবাজার চকরিয়া বাড়ি আমার।
এরা তো আবার মিছা কথা কইতেছে না।
না না না,
আপনি পুরস্কারটা কেমনে পাইছিলেন?
পুরস্কার আমি ওই ফ্যানের মধ্যে লটারি কি পাইছি, এর মধ্যে দ্বিতীয় পুরস্কার পাইছি।
মানে এই fan কিনছিলেন, এই fan কেনার পরে আপনি কিভাবে পুরস্কার পেলেন, কি পাইছিলেন সাথে?
এই যে এরকম লটারি,
একটা একটা লটারি পাইছি, এই তো
দেখি আপনারা দেখেন তো।
ওই যে ওনারটা আছে,
লটারি।
আচ্ছা দেখেন এইরকম, আচ্ছা এইরকম একটা টিকিট পাইছিল এই fan কেনার পরে, তাই তো?
মানুষ যে বিশ্বাস করে না তার জন্য দেখা দিই আমি। জি,
হ্যাঁ,
এই fan কেনার পরে টিকিট পাইছেন, টিকিটের লটারির মাধ্যমে আপনি একটা মানে এই পুরস্কার জিতছেন।
দ্বিতীয় পুরস্কারটা উনি পেয়েছে।
দ্বিতীয় পুরস্কার পাইছি।
দ্বিতীয় পুরস্কার উনি পাইছে। ভাই প্রথম পুরস্কার কি ছিল?
হুম, প্রথম পুরস্কার হয়েছে বাউন্ন পিসের ডিনার সেট।
ডিনার সেট ছিল।
জি, ডিনার সেট পেয়েছে চট্টগ্রামে একজন,
আচ্ছা, চট্টগ্রামের একজন, আর উনি কিন্তু কক্সবাজারের একজন,
কক্সবাজার।
কাছাকাছি আমাদের।
কাছাকাছি, একেবারে কাছাকাছি।
এই যে এই ডিনার সেট
এই ডিনার সেটটা কিন্তু বাউন্ন পিসের, এখানে তো অল্পগুলো, তাই তো?
বাউন্ন পিসের, হ্যাঁ
এটা টোটালি বাউন্ন পিসের এই ডিনার সেটটা কিন্তু প্রথম পুরস্কার হিসেবে একজন পেয়ে গেছে।
পেয়েছে। জি,
আচ্ছা, আজকেও কি সুযোগ আছে?
সেই সুযোগ আজকেও আছে, আছে।
আছে। আচ্ছা, কিভাবে কিভাবে পেতে পারে একটু বলে দেন।
এই যে এটা হলো, এই যে দেখেন আমি দেখা দিই যে কিভাবে পাবে।
আচ্ছা,
এই যে অলরেডি এটি, এগুলা কিন্তু শেষ,
এই দেখেন এগুলা কিন্তু শেষ হয়ে গেছে। যারা একটা করে fan কিনবেন তারা এরকম করে একটা করে টিকিট পাবেন।
fan কিনবেন। জি
এই টিকিট একটা থাকবে হচ্ছে আপনাদের কাছে, আর এক পাশটা থাকবে কাস্টমারের কাছে।
হ্যাঁ, কাস্টমারের কাছে
আচ্ছা, কয়টা fan বিক্রি করার পরে আপনারা লটারি ড্র করেন?
একশো fan, একশো fan বিক্রি হওয়ার পরে লটারি হবে, লটারির মধ্যে দুজন পাবেন, দুজন পাবেন।
একশো, দুইজন পাবেন। আচ্ছা ভাই, আপনি যে ফ্যানটা নিছেন, এটাও মাইক্রোফোনটা ওনার কাছে দেন। আপনি যে ফ্যানটা নিছেন, ফ্যানের বাতাস কেমন হয়?
জি হ্যাঁ, বাতাস ভালো, অসম্ভব ভালো বাতাস।
বাতাস ভালো হয়?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, fan কোনো ডিস্টার্ব আছে?
না কোনো ডিস্টার্ব নেই, ঠিকঠাক মতো পাইছি।
আচ্ছা, ঠিকঠাক মতো পাইছেন? আচ্ছা, এই যে দেখেন প্রথম পুরস্কার যে পাইছে উনিও কিন্তু সরাসরি যে লাইভে, আচ্ছা উনি কিন্তু আসতে পারে নাই, সরাসরি লাইভে ওনার সাথে হচ্ছে যুক্ত হয়ে গেছি।
উনি আসতে পারেনি একটু ঝামেলার কারণে।
দেখেন এই যে উনি লাইভে আছে। আচ্ছা আচ্ছা, একটা ফোন চলে আসছে। এই দেখেন উনি কিন্তু আমাদের সাথে লাইভে যুক্ত আছেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো আছেন না? আলহামদুলিল্লাহ। আচ্ছা, আপনি যে প্রথম পুরস্কার পাইছেন, আচ্ছা আপনার সাথে তো যোগাযোগ করা হয়েছে, আপনি ডিনার সেট পাইছেন তাই না? আপনি তো সরাসরি লাইভে আছেন, একটু দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন, মানে এই গিফটটা পেয়ে আপনার কেমন লাগছে?
আমার অনেক ভালো লাগছে ভাই,
অনেক ভালো লাগতেছে।
আমার অনেক ভালো লাগছে। এবং আমার
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আপনি যে আপনি যে ফ্যানটা নিছেন আপনি যে ফ্যানটা নিছেন ফ্যান ব্যবহার করে কেমন লাগছে? ভালো? চার্জ থাকে? চার্জ থাকে? চার্জ থাকে। আচ্ছা, ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি। মানে fan fan ভালো, তাই তো? ফ্যান ভালো। আচ্ছা আচ্ছা, তাহলে ডিনার সেট তো আপনি পেয়ে গেলেন, মিষ্টি খাওয়াবেন না? হ্যাঁ হ্যাঁ, ইনশাআল্লাহ, দাওয়াত রইলো, নিউ মার্কেটে চলে আসবেন।
যেতে না।
ঠিক আছে, তাহলে এই যে লাইভে লাইভে কিন্তু আপনাকে দেখানো হচ্ছে সরাসরি। অনেকেই অনেকেই বিশ্বাস করে না যে পুরস্কার পাওয়া যায়, যে ওই যে কমেন্ট করলে পুরস্কার পাওয়া যায়, তারপরে শেয়ার করলে পুরস্কার পাওয়া যায়, অনেকে বিশ্বাস করে না, সেই কারণে আপনাকে সরাসরি ভিডিও কলে আনলাম। তাহলে ভালো থাকবেন ভাই। হ্যাঁ, আসসালামু আলাইকুম। ওকে, আচ্ছা, এটা হচ্ছে এই যে দ্বিতীয় যে পুরস্কার, এটা হচ্ছে সোফা সেটটা যে দেখানো হলো আপনাদের, ওই সোফাটাই ওই সোফাটাই কিন্তু এটা ইয়ার সোফা, প্যাকেটে ভরে নেওয়া যায়।
দ্বিতীয় পুরস্কার, জি হুম জি
হ্যাঁ হ্যাঁ,
ভাই কিন্তু পুরস্কারটা পেয়ে গেল।
হুম
আচ্ছা, কেমন লাগলো আপনার পুরস্কার পেয়ে?
দারুণ ভালো লাগছে ভাই।
ভালো লাগছে?
হ্যাঁ
তাহলে রেগুলার তো কেনাকাটা করবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, কিনবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ।
ওকে, তো দর্শক আপনারা সরাসরি দেখলেন যে আসলে এখান থেকে চার্জার ফ্যানগুলা যারা কিনে তারা কিন্তু লাইক করলে, কমেন্ট করলে পুরস্কার পায়।
হুম
আর এখান থেকে ফ্যান যারা কিনবেন তারাও কিন্তু একটা করে টিকিট পায়, এবং এই টিকিটগুলোর মধ্যে লটারি করে দুইজনকে দেওয়া হয় দুইটা পুরস্কার, ডিনার সেট বাউন্ন পিসের।
টিকিট পাবে, জি
আচ্ছা, এবং হচ্ছে আপনার আরো দেওয়া হয় হচ্ছে বিভিন্ন ধরনের পুরস্কার।
জি
তো আপনারাও কিন্তু এখান থেকে চার্জার ফ্যান কিনে পুরস্কারটা জিততে পারেন, ভাগ ভাগ্যবান কিন্তু আপনি হতে পারেন।
জিততে পারেন। হ্যাঁ, এই যে এই ফ্যান, এই ফ্যান কিন্তু টোয়েন্টি ফোর স্পিড যে ফ্যান, এই ফ্যানের সাথে কুপন পাবেন।
আচ্ছা, তাহলে হ্যাঁ কুপন পাবেন।
জি কালার কিন্তু দুইটা কালার
আচ্ছা, এই ফ্যানের আর কি কি সুবিধা আছে?
এটাতে ভাই। এই যে দেখেন, গ্রাম অঞ্চলে আপনি মনে করেন phone tone off, phone off হয়ে গেল, চার্জ দিতে পারবেন ফোন ফ্যান থেকে,
ফ্যান থেকে চার্জ দিতে পারবেন।
ফ্যান থেকে মোবাইল চার্জ দিতে পারবেন।
আচ্ছা, ডাবল ব্যাটারি।
এবং ডাবল ব্যাটারি, একটা ব্যাটারি নষ্ট হলে আরেকটা ব্যাটারি দিয়ে ইউজ করতে পারবেন।
আচ্ছা,
এগুলা কিন্তু বাতাস অনেক বেশি।
অনেক বেশি।
আর তাছাড়া একটা সিস্টেম আছে দেখেন, মুড অপশন।
মুড অপশন,
এটা হলো এই যে দেখেন, এটাতে কমবে বাড়বে, ফ্যানের বাতাস কমবে বাড়বে।
আচ্ছা
আবার এটা হলো নাইট মোড, নাইট মোডও আছে দেখেন ফ্যানের মধ্যে সিস্টেম।
বাড়বে। নাইট মোডও আছে। আচ্ছা, ওকে,
তারপর এটা হলো এলইডি লাইট, পঁয়তাল্লিশ ঘন্টা এলইডি লাইট চলবে।
এলইডি লাইট। আচ্ছা,
তারপর এটাতে কমবে, এটাতে বাড়বে, প্লাস মাইনাস
ওকে, সবকিছু তো রিমোট দিয়ে করা যাবে।
রিমোট করা যাবে। এই যে ছোট হবে।
আচ্ছা, এটা তো ফ্যান কিনলে তারপরে পুরস্কার পাবে, বা এই যে দর্শকরা পাইলো এটা দেখলাম।
জি হ্যাঁ,
এখন লাইক কমেন্ট শেয়ারে আপনার পুরস্কার দেন তো,
অবশ্যই এই ভাইরাল ফ্যানে যদি কমেন্টে দাম বলতে পারেন, একজনের ফ্যান কাস্টমারকে এটা দিয়ে দিবে, একজনকে সঠিক দাম বললে,
সঠিক দাম বলতে হবে যে ডাবল ব্যাটারির এই ফ্যানের দাম কত।
হ্যাঁ বলে দিবেন।
আচ্ছা, আপনি তো লাইভের শেষে বলে দিবেন, তার আগে যারা বলতে পারবে তারা হচ্ছে
তাদের একটা আঠারো ইঞ্চি নোহা ডিফেন্ডার চব্বিশ আটত্রিশ মডেলের fan টাকা ছাড়া পাবে।
এই ফ্যানটা একেবারে টাকা ছাড়াই পাবে। আচ্ছা, আর শেয়ারকারী?
শেয়ারকারীর জন্য আপনি এই যে দেখেন সর্বোচ্চ শেয়ারকারীর জন্য এই যে এই বারো ইঞ্চি fan.
হুম, সবচেয়ে যারা শেয়ার বেশি করবে আজকের এই লাইভটা, এমন হতে পারে বিশটা, তিরিশটা, পঞ্চাশটা, সত্তরটা, একশোটা পর্যন্ত আপনি শেয়ার করে আপনি কিন্তু একটা ছোট এই ফ্যানটা পেয়ে যেতে পারেন।
জি হুম জি, এটা হলো আপনি দুইজনকে দিবেন
কয়জনকে দিবেন? দুইজনকে দিবেন হচ্ছে এই ফ্যানটা।
এই ফ্যানটা,
আর কমেন্টে সঠিক দাম বলতে হবে এই ফ্যানের।
এই ফ্যানের
এই ফ্যানের দাম বলতে পারলে এই ফ্যানই দিবেন।
এই ফ্যানই দিয়ে দিব।
আচ্ছা, সঠিক দাম আপনারা বলতে থাকেন যারা লাইভটা দেখতেছেন, কমেন্টে সঠিক দাম বলতে পারলেও কিন্তু আজকে পুরস্কার আছে।
হ্যাঁ, এটা কালার হলো আপনি দুইটা কালার।
আচ্ছা, কালার হয় কয়টা? এটা দুইটা কালার হবে। কি কি কালার হবে?
জি, এটা অফ করে দিন। এটা হলো আপনি এই যে দেখেন, এটা হলো আপনি টিয়া কালার, আবার এই এটা হলো আপনার হোয়াইট কালার।
টিয়া কালার হবে, একটা হচ্ছে হোয়াইট কালার হবে।
জি,
আর এখানে দেখতে পাচ্ছি ব্লাউজ একটা ষোলো ইঞ্চি।
এটা ব্লু হলো ষোলো ইঞ্চি, এটা হলো চব্বিশ ছত্রিশ মডেল
এইটা হচ্ছে দেখেন চব্বিশ ছত্রিশ মডেল ডিফেন্ডার ব্র্যান্ডের।
ডিফেন্ডার, আর এটা হলো চব্বিশ আটত্রিশ মডেলের।
আচ্ছা, মোহাম্মদ সেলিম ভাই বলতেছে ছোট fan যদি আমি কিনে নিতে চাই তাহলে কত?
ছোট fan আছে আমাদের কাছে পঁচিশশো টাকা আছে। আর যেটা দেখেছি এটা হলো বারো ইঞ্চি, এই ফ্যানের দাম হলো চার হাজার পাঁচশো টাকা।
বারো ইঞ্চি। বাতাস হবে?
অনেক বাতাস, খালি বাতাস হবে না ভাই, মশারির ভিতরের জন্য যারা চান এই ধরনের fan নিতে পারবেন।
আচ্ছা দেখেন, মশারির ভেতরে অথবা হচ্ছে আপনার টেবিলে যারা পড়াশোনা করে তারা কিন্তু এটা নিতে পারবেন।
জি হ্যাঁ, চার হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা এটা।
এটার দাম কত? চার হাজার পাঁচশো টাকা। আচ্ছা, মোহাম্মদ সেলিম ভাই বলতেছে আঠারো ইঞ্চি এই ফ্যানের দাম হতে পারে দশ হাজার টাকা।
হুম
আচ্ছা, আবিদা সুলতান আছেন আমাদের সাথে দিনাজপুর থেকে, উনি বলছেন এটার দাম হতে নয় হাজার পাঁচশো টাকা। তারপরে রায়হান সাহেব আছেন কুমিল্লা থেকে আমাদের সাথে, উনি বলছেন এটার দাম হতে পারে নয় হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। তো এইভাবে কিন্তু অনেকেই কমেন্ট করতেছে। ফিরোজ ভাই আছে আমাদের সাথে কাতার থেকে, তো কাতার থেকে আমাদের বাংলাদেশে ভাই গরম পড়ছে, কাতারে কিরকম গরম একটু জানায়েন।
হুম
বাংলাদেশে তো মা বোন আপনারা বাচ্চা কাচ্চা রেখে গেছেন, অবস্থা যে খারাপ, একেবারেই পচা গরম পড়ছে।
পচা গরম ভাই, পচা গরম। জি
একটু বাসায় খোঁজ খবর নিয়ে দেখেন, আর চার্জার ফ্যান লাগলে অবশ্যই আপনারা নিতে পারবেন।
হ্যাঁ, ঘামাচি হয়ে যায়, ঘরে ঘরে ঠান্ডা জ্বর।
নীলুফা ইয়াসমিন বলছে আঠারো ইঞ্চি এই ফ্যানের দাম হতে পারে এগারো হাজার পাঁচশো পঞ্চাশ টাকা।
জি,
আচ্ছা, এখান থেকে দেখতে পাচ্ছি ভাই কি বেরোচ্ছে?
এটা হলো মিস fan ভাই, গরিবের মিস fan বলে, সবাই ইউজ করতে পারবে, গরিব মধ্যবিত্ত বড় লোক সবার, সবার জন্য আজকে থাকবে এটা।
মিস fan. হ্যাঁ, আচ্ছা, অনেকেই বলে কি এসির মতো বাতাস হয়।
এসির মতো বলতে এটা হলো আপনি ঠান্ডা বাতাসটা পাবেন পানি দিলে, ঠান্ডা বাতাস পরে ফ্যানটা যেরকম চলবে ওইটা আমি হালকা একটা অনুভব পাবেন, আস্তে আস্তে রুমটা ঠান্ডা কম কমা দিবে আর কি গরমটা।
আচ্ছা, অনুভব পাবেন, মানে এসির মতো কথা কি ভুয়া কথা?
এটা এসির মতো হবে না ভাই, এসি তো এসি, এসি তো কম প্রেশার থাকবে, এগুলো তো আর কম প্রেশার নেই, কিন্তু আস্তে আস্তে রুমটা তাপমাত্রা কমায় দিবে কিন্তু।
আচ্ছা, এসি তো এসি না। আচ্ছা, বাতাস কিরকম?
এই দেখেন বাতাস অনেক ভালো এগুলো, আবার চাকাও আছে, এক ঘরে তো আরেক ঘরে নিতে পারবেন
এই দেখেন বাতাস, ও রে কালো একেবারে, দেখেন আবার পাখাটা কিন্তু দেখা যাচ্ছে না।
না।
আচ্ছা, এইটা কিন্তু
মডেল হলো Nova three zero double six model.
Nova three zero double six মডেলের হবে, আর নতুন আসছে,
জি, এটা কিন্তু নতুন আসছে। হ্যাঁ, এটা হলো এই যে দেখেন নাইন স্পিড পর্যন্ত, আবার কমবেও,
নয়টা স্পিড আছে এটার মধ্যে, আর ডিজাইনটা কিন্তু এটা অন্যরকম।
অন্যরকম, একটু ব্যতিক্রম দেখতেই আপনি গেট আপটা আলাদা। ঠিক আছে, এক ঘরে তো আরেক ঘরে নিতে পারবেন, কোয়ালিটিফুল জিনিস কিন্তু।
আচ্ছা আচ্ছা, আবার এটা চাকাও আছে, এক ঘর থেকে আরেক ঘরে নিতে পারবেন।
চাকাও আছে, এক ঘরে তো আরেক ঘরে নেওয়া যাবে, নিতে পারবেন।
ওয়াও, চমৎকার। তাহলে এই একটা fan আপনার কাছে আছে, আর গত বছরের সবচেয়ে ভাইরাল fan যেটা নোভা ফ্যানটাও আছে।
ভাইরাল এটাও আছে থ্রি জিরো সিক্স ওয়ান,
এটা বাতাসটা দেখান, আচ্ছা এই দেখেন, ওকে।
এটাও নাইন
আর নোভা ফ্যানটা আমি নিব, মোহাম্মদ রনি মিয়া।
এই
আচ্ছা নিতে পারবেন, অসুবিধা নাই, নোভা ফ্যানটা নিতে পারবেন। দেখেন গত বছরের সেই ভাইরাল একটা fan এটা।
ভাইরাল fan,
আচ্ছা এটা দেখেন, এটা কালার হবে, কালার হবে কয়টা?
এটা ষোলো ইঞ্চি, ব্ল্যাক কালার, সাদা কালার, দুইটা কালার, দুইটা কালার।
দুইটা কালার হবে, একটা হোয়াইট কালার হবে, একটা ব্ল্যাক কালারের মধ্যে হবে।
জি
আচ্ছা মোহাম্মদ রনি মিয়া বলতেছে এটার দাম বলেন, আমি নিতে চাই। আচ্ছা
হ্যাঁ নিতে পারবেন ভাই। এগুলো আমাদের এখন প্রাইস হলো বর্তমান তেরো হাজার পাঁচশো টাকা, কিন্তু ওইটা রাখবো না। যদি আপনার চ্যানেলে উপলক্ষে সবাই নিতে পারে, সবার ঘরে ঘরে যে fan থাকে, কারণ গরমের মধ্যে সবাই কষ্ট করবে তা আমরা কিন্তু চাই না, ঠিক আছে।
আচ্ছা হুম
এই fan যদি নেন নিতে পারবেন মাত্র বারো হাজার আটশো টাকা,
আচ্ছা বারো হাজার আটশো টাকা।
আটশো টাকা।
আবুল মান্নান ভাই বলতেছেন ঢাকা থেকে আসি। ভাই আমরাও কিন্তু ঢাকা থেকেই হচ্ছে আপনার লাইভটা করতেছি। আপনাদের ঠিকানাটা বলে দেন।
জি এটা হলো আমাদের ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, বিশ্বাস বিল্ডার্সের নিচতলায়।
দেখেন আচ্ছা
এই যে দেখেন কাঁচা বাজার দিয়ে সোজা বড় একটা বিল্ডিং, ওটার নিচতলায়।
আচ্ছা আচ্ছা এইটা হচ্ছে দেখেন বিবাড়ি এন্টারপ্রাইজ, আর নাম্বারগুলো দেওয়া আছে হচ্ছে এই যে একষট্টি সাতানব্বই একষট্টি, এই নাম্বারগুলো দেওয়া আছে এই যে বিলাল ভাইকে সহকারে।
জি
এইভাবে আপনার স্ক্রিনশট নেবেন, কারণ অনেকে ভিডিওটা চুরি করে, চুরি করার পরে দেখা যায় কি নাম্বারটা কেটে অন্য নাম্বার বসায় দেয়।
চুরি করে
তাদের কাছে কোনো সময় আপনারা টাকা পয়সা পাঠাবেন না, তাহলে মাল্টিপ্লাস টিভি এবং বিবাড়ি এন্টারপ্রাইজ কিন্তু দায়ী থাকবে না।
পাঠাবেন না, দাঁড়িয়ে থাকবে না,
আচ্ছা এইভাবে ঠিক এইভাবে বিলাল ভাইকে সহ স্ক্রিনশটটা নেবেন,
স্ক্রিনশট দেবেন। আর চাইলে সরাসরি ভিডিও কলও দেখতে পারবেন, দেখতে পারবেন।
ভিডিও কলেও দেখতে পারবেন।
হ্যাঁ
ভাই এই যে ডাবল ব্যাটারি যে fan দেখাইলেন, এটা কি ছোট বড় করা যায় না?
হ্যাঁ ছোট বড় তো অবশ্যই করতে পারবেন ভাই।
হুম
এই যে ছোট তো আপনি হবে, এই যে ছোট না হলে কি ফ্লোরে বাতাস খাবে কিভাবে?
আচ্ছা
এই যে দেন ছোট বড় হবে,
এই দেখেন এটা হচ্ছে ছোট করা যাবে, বড় করা যাবে,
ছোট বড় করা যাবে, এবং ঘুরে ঘুরে বাতাস দিবে, চতুর্দিকে ঘুরে বাতাস দিবে, ডানে বামে।
ডানে বামে। ওইটা কি রিমোট দিয়ে করা যায়?
ওটা রিমোটে না, এটা হলো আপনি যেখানে ক্লিপ আছে ম্যানুয়াল।
ম্যানুয়াল, ম্যানুয়াল ওইটা যেরকম হয় আর কি।
জি হ্যাঁ
আচ্ছা এটা দিয়ে এই দেখেন ডানেও যাচ্ছে আবার বায়েও যাচ্ছে।
বামেও যাবে। জি
এটা দুইটা সাইজ হবে, আঠারো ইঞ্চি আর ষোলো ইঞ্চি, দুইটা সাইজ হবে।
ষোলো ইঞ্চি, এই যে ষোলো ইঞ্চি কালার হলো ব্লু কালার আর সাদা কালার, দুইটা কালার।
হ্যাঁ সাদা কালার। এখানে দেখতে পাচ্ছি ভাই বড় বড় air cooler আছে আপনার কাছে।
বা air cooler আছে, এগুলো হলো ইলেকট্রিক air cooler. যারা মনে করেন ইলেকট্রিক air cooler চান তারা আমাদের থেকে এই এয়ার কুলারগুলো নিতে পারবেন।
আচ্ছা হুম air cooler নিয়ে কিন্তু বাজারে মানে বিভিন্ন ধরনের কথা চলতেছে, এসির মতো বাতাস হয়, এটা কিন্তু মানুষ আসলে কথা বলতেছে অন্যরকম।
হ্যাঁ
এটা আপনি কি কি বলবেন?
জি, এটা হলো এসির মতো হবে না, কিন্তু এসির বিকল্প ভাই, এসির বিকল্প।
হুম এসির বিকল্প,
দেখেন আমি শুধু নর্মাল পানি দিব আজকে, নর্মাল পানি দিলে এটাতে ঠান্ডা বাতাস পাবেন। আমি একটু পানি দেই,
নর্মাল পানি দিলে ঠান্ডা বাতাস হবে।
ঠান্ডা বাতাস পাবেন। এই যে দেন মোটামুটি আমি পানি দিছি,
এই যে লেখা আছে ডিজনি ইটালি, ইটালি থেকে আইছে।
একবারে ইটালিয়ান ব্র্যান্ডের এগুলা, অ্যাসেম্বল তো Chinese, Italian brand, assemble Chinese.
আচ্ছা Chinese,
এগুলা দেখেন মোটামুটি আমি একটু পানি দিছি।
ওকে।
পানি কোন জায়গায় দিবেন এটা আমি কাস্টমারকে দেখা দিই। এই যে উপর দিয়ে পানি দিবেন, শুধু নর্মাল পানি, কোনো বরফ টরফ কিছুই নেই।
আচ্ছা আচ্ছা নর্মাল, নর্মাল পানি দিলে চলবে,
এই যে এখানে দিবেন, দেওয়ার পরে এই যে অন করে দিবেন।
অন করে দিবেন।
এই যে স্পিড হলো ওয়ান টু থ্রি স্পিড, এটা হলো কুলিং অপশন।
হুম ও আচ্ছা আচ্ছা, পানি উঠতেছে।
পানি উঠতেছে দেখছেন, এই পানিটা উঠবে না, এটা হলো হানিকম প্যাক আছে তিন সাইডে।
আচ্ছা, তিন সাইডে হানিকম প্যাড আছে।
হানিকম প্যাকটা অনেকজন মূলত বুঝে না এটা কি। এটা হলো আপনার পিছনে যে হানিকম প্যাকটা বড়টা, এগুলো ভিজবে।
হ্যাঁ, এগুলা
এই যে এটা পিছনে যে একটা ই আছে না, এটা ভিজবে, ভিজে সামনে ঠান্ডা বাতাসটা পাবে।
ভিজবে। হ্যাঁ, সামনে ঠান্ডা বাতাসটা দিবে।
এই যে দেখেন জ্বরের মতো বাতাস দেন, বাতাস দেন একবার জ্বরে,
আচ্ছা, এই যে বাতাস তো মোটামুটি ঠান্ডা, হ্যাঁ, কিন্তু ওই যে অনলাইনে মানুষ আসলে air cooler নিয়ে এইসব ধরনের কথাবার্তা কেন বলতেছে বুঝলাম না।
একবার ঠান্ডা বাতাস। আরো যদি এইটা হলো আপনি ওই যে আপনি কম দামে air cooler, তারপর হলো আপনি বিভিন্ন আপনি ব্র্যান্ড ছাড়া air cooler যারা কিনে তারা মনে করেন সার্ভিসটা ওরকম পাচ্ছে না।
হুম,
আমাদের এগুলো ডিজনি পঁয়ষট্টি লিটার air cooler আমাদের দুই চার পাঁচ বছর ধরে সেল হচ্ছে, এগুলো কোনো কমপ্লেন নেই।
আচ্ছা, কমপ্লেন নাই।
কাস্টমার একবার নিলে দ্বিতীয়বার নিবে।
আর এই দেখেন, এই যে বাতাসটাও দেখেন, এই যে কত সুন্দর বাতাস হচ্ছে।
অনেক বাতাস, আপনি দেখছেন বাতাস দেখেন, শুধু নর্মাল বাতাস এটা। আর পানি দেওয়ার পর হানিকম প্যাক যেটা ভিজবে, আমি এই জ্বরটি অফ করে দিই, আপনি এগুলো জ্বর অফ করে দিই, কারণ
আচ্ছা আচ্ছা, এইটার সাথে রিমোট আছে তো?
হ্যাঁ রিমোট আছে। এই যে দেখেন এগুলা কিন্তু আপনি এই যে দেখেন তেত্রিশ
হ্যাঁ, ও মানে টেম্পারেচার তেত্রিশ।
তাপমাত্রা তেত্রিশ, এটা দেখছেন তেত্রিশ, এটা কত দেন পানি দেওয়ার পরে
হ্যাঁ, এটা দেখেন কত। ও আচ্ছা, পানি দেওয়ার পরে দেখেন টেম্পারেচার ডাউন হয়েছে, মানে ঠান্ডা হচ্ছে,
ঠান্ডা হচ্ছে আস্তে আস্তে, রুমটা কিন্তু ঠান্ডা করবে, একবারে শীতল ঠান্ডা।
আরো ঠান্ডা করবে।
এটাতে আপনি দশটা মিনিট বইলেই একবার কলিজা ঠান্ডা হয়ে যাবে, এরকম ঠান্ডা।
ওকে, এইবার চলে আসি দামে, কোনটার দাম কিরকম রাখতেছেন। প্রথমে air cooler থেকে শুরু করি।
জি air cooler আপনি বলে দিব, এটা কিন্তু পঁয়ষট্টি লিটার ডিজনি ব্র্যান্ডের air cooler, এগুলা নিতে পারবেন।
পঁয়ষট্টি লিটার। হুম,
আমাদের কাছে এখন পর্যাপ্ত পরিমাণ মাল আছে, অফার প্রাইস দিয়ে দিব।
আচ্ছা,
এগুলা এখন আগে ছিল আপনার বিশ হাজার পাঁচশো, তেইশ হাজার পাঁচশো, ঠিক আছে।
হুম,
এখন অফার প্রাইস দিব মাত্র তিন দিনের জন্য, শুধু তিন দিনের জন্য।
আচ্ছা
এয়ার কুলারের সাথে কিন্তু কোনো কুপন নাই, fan কিনলে কিন্তু কুপন পাবেন,
আচ্ছা, শুধুমাত্র ডাবল ব্যাটারি fan কিনলে কুপন আছে।
কুপন আছে। জি এটা যদি নেন, এই এয়ার air cooler নিলে এখন বর্তমান রাখবো আঠারো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পঁয়ষট্টি লিটার ডিজনি ব্র্যান্ডের air cooler.
ওকে, আঠারো হাজার পাঁচশো, পঁয়ষট্টি লিটার।
জি এটা কিন্তু ইলেকট্রিকের, ইলেকট্রিক, কেউ ভাববেন না বা রিচার্জেবল।
আচ্ছা, ইলেকট্রিক। আচ্ছা, নতুন এই যে নতুন ফ্যানটা দেখাইলেন, এই যে নতুন স্টাইল, এটা কিরকম কিরকম প্রাইস?
এই মিস fan, এই মিস ফ্যানটা আগে ছিল ষোলো হাজার পাঁচশো সেল হচ্ছে, কিন্তু এখন ওটা দিব না, যেহেতু সবাই কিনতে পারো।
হ্যাঁ, আচ্ছা,
গরমের মধ্যে আপনি নিজে কষ্ট করতে পারলে ছেলে পেলে কিন্তু কষ্ট করতে পারে না, ঠিক আছে।
না,
এই ফ্যানটা যদি নেন এখন অফার প্রাইস নিতে পারবেন মাত্র তেরো হাজার আটশো টাকা।
এটা হচ্ছে কালার একটাই,
না কালার হবে আপনার রেড কালার আর গোল্ডেন কালার, দুইটা কালার হবে।
দুইটা কালার হবে, গোল্ডেন কালার, দুইটা কালার হবে। এটার প্রাইস বর্তমান তেরো হাজার আটশো টাকা হলে নিতে পারবেন।
তেরো হাজার আটশো টাকা, সব রেট কমায় দিচ্ছি। জি
আর এই যে গত বছরের viral fan
viral fan miss ফ্যানটা যদি নেন, কালার কিন্তু দুইটা আছে, three zero six one, three zero two zero two zero six one, এগুলো মিক্স fan, আবার এলইডি লাইটও আছে।
three zero two zero আর three G three zero six one. আচ্ছা, এলইডি লাইটও হবে।
এগুলো পানি দেওয়ার সিস্টেম কিন্তু একবার ইজি, অনেকজনে ভাবে যে ঝামেলা কিছু না, না এই যে পানি দিবেন এখানে ওয়াটার ট্যাঙ্কি, পানি দেন বরফ দেন, এটাতে দিতে পারবেন, ঠিক আছে।
হুম, ওয়াটার ট্যাঙ্কি। আচ্ছা,
পানি দিলে সামনে দেওয়া মিক্স বের হবে।
প্রাইস বলেন এটার।
এটা নিতে পারবেন এখন বারো হাজার আটশো টাকা, আটশো টাকা
বারো হাজার আটশো টাকা হলে কিন্তু এই ফ্যানটা আপনারা নিতে পারতেছেন।
নিতে পারবেন, দুইটা কালারের আছে।
আচ্ছা, এইবার চলে আসি কুইজে। দেখেন সরাসরি কিন্তু আজকে লাইভে কিন্তু ওনারা পুরস্কার দিয়ে দিল, হ্যাঁ, তো আপনারাও কিন্তু পুরস্কারটা জিতে নিতে পারেন সর্বোচ্চ শেয়ার করে এবং এই ফ্যানটা সঠিক দাম বলে।
হুম হুম
কিন্তু দামটা কিন্তু এখন বলে দেওয়া হবে, এখন বললে কিন্তু হবে না। আচ্ছা অফ।
না, এখন কমেন্ট করা অফ। এই ষোলো ইঞ্চি এটা দাম বলে দিই।
আচ্ছা
এটা চব্বিশ ছত্রিশ নোহা ডিফেন্ডার, যেটা ব্লু কালার সাদা কালার দুইটা কালার আছে, এটা নিতে পারবেন।
আচ্ছা, হুম,
বর্তমান দাম হলো নয় হাজার টাকা, নয় হাজার টাকা হলে নিতে পারবেন।
নয় হাজার টাকা। এইটা হচ্ছে ষোলো ইঞ্চি, আর আঠারো ইঞ্চি
জি। আর আঠারো ইঞ্চি তিন দিন অফার কিন্তু তিন দিন কুপন কিন্তু পাবেন ষোলো ইঞ্চির মধ্যেও আঠারো ইঞ্চির মধ্যেও, ঠিক আছে।
তিন দিনের। আচ্ছা,
এটা অফার প্রাইস নিতে পারবেন এখন পাবেন, জি
আপনারা একটা করে কুপন পাবেন এবং একশোটা fan বিক্রি হলে সেই একশো জনের মধ্যে লটারি হবে।
লটারি হবে
লটারি করার পরে যখন আপনার নামটা উঠে যাবে তখনই আপনারা পুরস্কারটা পাবেন।
পাবেন।
আচ্ছা, ছেড়ে দেন, সবকিছু অসুবিধা নাই। আচ্ছা দেখেন একটা রিমোট দিয়েই, দেখেন একটা রিমোট দিয়ে সব চলতেছে।
একবার সব fan কিন্তু চলতেছে, দেখছেন, কোনো সাউন্ডলেস কিন্তু, সব চলতেছে কোনো সাউন্ডলেস
এই দেখেন সব চলতেছে এক রিমোট দিয়ে দেখেন।
রিমোটে। আর এগুলা কিন্তু আপনি সিলিং ফ্যানে গরম বাতাস আসে, আমার ফ্যানে ভাই গরম বাতাস দিবে না।
আচ্ছা, ফাইবারের পাখা।
ফাইবারের পাখা আমি একটু দেখাবো, এই যে দেন ফাইবারের পাখা।
হ্যাঁ,
আপনি অনেকজনই বিশ্বাস করবেন না, আমি তার জন্য খুলেই দেখাই, টাইট করা।
আচ্ছা আচ্ছা, ওকে, অসুবিধা নাই, দেখা যাচ্ছে তো।
এই যে এই যে
ফাইবারের পাখা দেখেন, একেবারে ব্লেড গুলো হবে ফাইবারের, বাতাস গরম হওয়ার সম্ভাবনা নাই আর কি।
ফাইবারের, না গরম হবে না, ঠিক আছে।
আচ্ছা
এটা নিতে পারবেন এখন অফার প্রাইসে দিব, যাদের কেনার ইচ্ছা নাই তারাও কিনতে পারবে।
আচ্ছা,
আপনার টাকা না থাকলে আপনি ভাবির কাছে হাওলাত করে নেবেন, তারপরে কিনতে হবে, দাম কমে দেওয়া দিব।
মানে দাম কমে কত?
এটা দিব মাত্র তিন দিন অফারে নয় হাজার সাতশো পঞ্চাশ টাকা।
মোহাম্মদ শাহিদ আলম ভাই বলতেছে ডিনার সেটটা কি দেখাবেন?
ডিনার সেটের আপনার পিঙ্কটা দেখাই, ডিনার সেটটা পুরোটা খোলা নাই, আমরা খুলা, কারণ এটা পুরোটা খোলা থাকে না।
আচ্ছা, এই দেখেন ডিনার সেটের বক্সটা কিন্তু এটা, এই বক্সের ভেতরে আপনারা বাউন্ন পিসের টোটালি ডিনার সেটটা পাবেন।
হ্যাঁ, নয় হাজার পাঁচশো।
তো ডিনার সেটটার একটা মানে এক ইয়ে দেখায়, ডেমোটা দেখাই।
এই যে এই যে ভাই
এই দেখেন এইরকম ডিনার সেট থাকবে বাউন্ন পিসের। এইটা কিন্তু আপনারা গিফট পাবেন।
বাউন্ন পিসের জি
একশোটা fan কিনবেন, একশোটা fan কেনার পরে লটারি হবে, লটারি করে দুইজন আপনারা পুরস্কার পাবেন।
পাবেন, জি।
আচ্ছা, তো
আর এটা এই fan যদি নেন নয় হাজার সাতশো পঞ্চাশ টাকা বলছি না, নয় হাজার পাঁচশো সত্তর টাকা রাখবো ভাই,
নয় হাজার পাঁচশো সত্তর টাকা হলে কিন্তু আজকে ডাবল ব্যাটারি ফ্যানটা নিতে পারবেন।
নিতে পারবেন, জি।
ঢাকার বাইরে নিতে চাইলে টাকা পয়সা কোনো অ্যাডভান্স করতে হবে?
হ্যাঁ অবশ্যই, আমাদের এখন অনলাইনে কেনাকাটা করলে সবাই অ্যাডভান্স করতেছে। আর আপনি যদি মনে করেন নিজে কনফিউজ থাকেন তাহলে আপনি চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন।
আচ্ছা,
এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, আর বাকি টাকা আপনি মাল হাতে পাওয়ার পরে বাকি টাকা দিয়ে দিবেন।
বাকি টাকা দিতে পারবেন।
জি, প্রবাসী ভাইদের জন্য আমাদের সুবিধা আছে, যেটা হলো আপনি হোম ডেলিভারি যারা চান, যাদের বাসা লোক নেই, হোম ডেলিভারি নিতে পারবেন। নাম ঠিকানা অ্যাড্রেস দিবেন, জেলা থানা আর কোন জায়গায় যাবে, আর এক হাজার টাকা অ্যাডভান্স করলে বাকি টাকা ওখানে যাওয়ার পর দিবেন। আর ডেলিভারি চার্জ মাত্র দুইশো পঞ্চাশ টাকা
আচ্ছা আচ্ছা, আর সরাসরি যারা শোরুমে চলে আসবেন, Dhaka New Market City Complex Biswas Builders building এর গ্রাউন্ড ফ্লোরে, একবারে নিচতলায় কিন্তু ওনাদের দোকানটা বি বাড়িয়া এন্টারপ্রাইজ। আর দোকান নাম্বার হচ্ছে তিরানব্বই নাম্বার দোকান ওনাদের। সরাসরি আসলে আপনারা কিন্তু দেখে শুনে বুঝে তারপরে কিন্তু এই ফ্যানগুলো নিতে পারবেন।
নিতে পারবেন।
তো এখনকার মতো এই পর্যন্তই। দশ মিনিট পনেরো মিনিট পরে আরেকটা লাইভে যাব, ওই লাইভে কিন্তু চমৎকার কিছু আইটেম দেখানো হবে। সবাইকে দাওয়াত দিলাম, সবাই ওই লাইভে জয়েন হয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিলাল ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।